আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমি এমন একটি দোয়া ও আমলের কথা বলবো যে আমলটি আপনাকে কখনো বৃদ্ধ হতে দেবে না, কখনো বুড়ো হতে দেবে না। চলুন সেই আমল সম্পর্কে জানা যাক। পেরেশানি, দুঃখ, ব্যথা, মুসিবত মানুষের জীবনে এসে যায়, বিভিন্ন ধরনের সমস্যায় জর্জরিত হয়ে যায়, তখন মানুষের অল্প বয়সে বৃদ্ধ মনে হয়। আর বর্তমানে মানুষের পেরেশানি বেশি হওয়ার একটি কারণ হলো মানুষের মনের আশা যেমন বেশি, আশা মোতাবেক না পাওয়ার বেদনাও বেশি। আর আশা বেশি হওয়ার কারণে মানুষ যখন সে আশা পূরণের পিছনে দৌড়াতে থাকে, তখন নিজের স্বাস্থ্যের দিকে দেখার সময় পায় না। তখন তাকে অতি অল্প বয়সে তার চুল দাড়ি সাদা হয়ে যেতে থাকে এবং তাকে অতি অল্প বয়সে বৃদ্ধ মনে হয়। আজকাল দেখবেন পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছরের লোককে দেখলে মনে হয় যেন সত্তর থেকে আশি বছর বয়স হয়ে গেছে। কিন্তু আগের যুগে সত্তর বছর বয়সেও মানুষকে যুবক মনে হতো। তখন মানুষ স্বাস্থ্যেরও যত্ন নিত এবং মানুষ অতি উচ্চাভিলাষীও ছিল না এবং খাদ্যও ছিল ফ্রেশ। কিন্তু আজকাল খাবার এতই ভেজাল যা মানুষের স্বাস্থ্যকে দ্রুত অসুস্থ করে দিচ্ছে। প্রিয় দর্শক, আজকে এমন একটি দোয়া আপনাদের সাথে শেয়ার করব যেটি মেশকাত শরীফ ও বুখারী শরীফে আছে। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল জুবনি ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়া আউযু বিকা মিন আরজালিল উমুরি ওয়া আউযু বিকা মিন ফিতনাতিদ দুনিয়া ওয়া আউযু বিকাল কবরে। হাদিস শরীফে এই দোয়াটি আল্লামা ইন্নী আউযু বিকা মিন আরজালিল উমুরি এর অর্থ হলো, হে আল্লাহ, আমাকে বার্ধক্যজনিত অক্ষমতা থেকে পানাহ দান করুন। এই অংশটুকু প্রতিবার খাবারের আগে এগারো বার পড়তে হবে। ইনশাআল্লাহ আপনি বার্ধক্যজনিত সকল ক্ষতি থেকে মাহফুজ থাকবেন। তাছাড়াও চেহারা সুন্দর ধরে রাখার জন্য বার্ধক্যের ছাপ যাতে আপনার চেহারাতে না পড়ে সেজন্য আর কিছু গুরুত্বপূর্ণ আমল করতে হবে। তা হলো, মিথ্যা বলা থেকে বাঁচতে হবে। দুই নম্বর, গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। অশ্লীল ছবি, মুভি দেখা থেকে বিরত থাকতে হবে। চার নম্বর, সদা অজু সহকারে থাকার চেষ্টা করতে হবে। পাঁচ নম্বর, নামাজের সিজদাসমূহ লম্বা লম্বা দিতে হবে। ছয় নম্বর, এশার নামাজের পর বেশিক্ষণ রাত না জেগে তাড়াতাড়ি শুয়ে যেতে হবে। সাত নম্বর, শোয়ার আগে অজু করে শুতে হবে। আট নম্বর, ঘুমানোর আগে তসবিহ তাহলিল পড়তে হবে। তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার। নয় নম্বর, তাহাজ্জুদ পড়তে হবে। দশ নম্বর, সূর্য ওঠার আগে ঘুম থেকে জাগ্রত হবে। ফজরের নামাজ পড়ে পুনরায় ঘুমানো যাবে না। এসব আমল ঠিকমতো চালিয়ে যেতে পারলে ইনশাআল্লাহ আপনার স্বাস্থ্য সুস্থ ও সুন্দর থাকবে।